হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু একদম নতুন নতুন কালেকশন চলে আসছে। যারা 2025 সালের jharbati কিনতে চাচ্ছেন 2024 সালে, তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর নিয়ে চলে আসছি। এই মুহূর্তে আমাদের সামনে আছে মনির ভাই। কেমন আছেন ভাইয়া?
জি, এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ মনির ভাই ভালো আছে।
জি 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 আমাদের অনেক নিউ প্রোডাক্ট আসছে।
আজকে তো হিউজ লাইটিং এর কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, সব কি 2025 সালের প্রোডাক্ট?
জি জি হ্যাঁ, 2025 সাল উপলক্ষে আমরা নিয়ে আসছি। আগে আগে আইসা পড়ছে, মানে এই প্রোডাক্ট গুলো আরো কিছুদিন পরে আসতো, যেহেতু সমস্যা সমাধান হয়েছে তার জন্য আগে আইসা পড়ছে আর কি।
আচ্ছা রাইট, মানে কি আমাদের দেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে না ভাই?
জি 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 জি
আচ্ছা রাইট, ওকে। সো যেহেতু একদম চমৎকার চমৎকার কিছু কালেকশন চলে আসছে, আপনারা কিন্তু পুরা ভিডিওটা দেখবেন।
জি
আপনাদের পছন্দের যেসব jharbati বলেন, হ্যাঙ্গিং লাইট বলেন, সব কিন্তু আজকে একদম রিজনেবল বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
হুম জি জি একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে, ডিসকাউন্ট দেওয়া দেবে প্রত্যেকটা প্রোডাক্ট। আগে যা আছে জি, স্বাধীনতা উপলক্ষে আমাদের প্রোডাক্টের উপরেও ডিসকাউন্ট দেওয়া যাবে।
প্রত্যেকটা প্রোডাক্টে
জি হ্যাঁ, উত্তরা azimpur আপনার এবি সুপার মার্কেট, আমির কমপ্লেক্সের পাশের মার্কেট।
ডিসকাউন্ট দেওয়া হবে, রাইট, ওকে।
এবং আপনার যদি সহজে সবাই আসতে পারবেন, সহজে যদি চান মানে এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্টের পাশে, এয়ারপোর্ট তো সবাই চিনে, সারা বাংলাদেশের মানুষই চিনে, ওইখান থেকে 5 মিনিট লাগবে এয়ারপোর্ট থেকে আপনার azimpur বাস স্টপের পাশেই এবি সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা, এয়ারপোর্টে। আচ্ছা আচ্ছা, হুম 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 এবি সুপার মার্কেটের ঠিক তিনতলায় কিন্তু মা লাইটিং হাউস কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, তিনতলায় লিফটের 2। জি
ওকে, সো হিউজ যেহেতু কালেকশন, একটু ভিডিওটা বড় হবে, আপনারা একটু ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ জি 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 আমাদের যে ওয়াল ব্র্যাকেট আসছে অনেক, জি জি ওয়াল ব্র্যাকেট আসছে, নতুন নতুন যে কালেকশন আসছে, জি এগুলো দেখুন, জি যেমন যেগুলো আছে এনার্জি প্লাসের প্রোডাক্ট গুলো, একদম নতুন প্রোডাক্ট এগুলো যেগুলো দেখতেছেন, এই যে অনেক জোস এবং পুরোটা কিন্তু এগুলো কাস্টিং বডি, ঠিক আছে, কোনো জং আসবে না, কোনো লোহা টোহা কোনো কিছু নাই, ঠিক আছে।
তো শুরু করব কোনটা দিয়ে ভাইয়া? ওয়াল ব্র্যাকেট গুলো আজকে একটু দেখাই দেই। আচ্ছা আচ্ছা, এগুলো কি একদম নতুন আসে না ভাইয়া? আচ্ছা, এগুলো কিন্তু দেখেন ক্রিস্টালটা কিন্তু অনেক জোশ, আর এন্টিকটা কিন্তু অনেক জোশ। কাস্টিং বডি না, জং আসবে না। আচ্ছা আচ্ছা,
এটা গ্লাসটা হচ্ছে ক্রিস্টাল গ্লাস, এগুলো এটার মধ্যে চাইলে যে কোনো লাইট ইউজ করা যাবে এটা থেকে।
হুম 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 আচ্ছা, এগুলো কিন্তু নর্মাল গ্লাস না, এগুলো কিন্তু ক্রিস্টাল।
হ্যাঁ, নর্মাল গ্লাস না, ক্রিস্টাল গ্লাস, যে ক্রিস্টাল।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে 3800 টাকা ডাবল, সিঙ্গেল 2800 টাকা।
3800 টাকা।
জি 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 এখানেও ক্রিস্টাল দেওয়া আছে আবার, জি এখানেও ক্রিস্টাল দেওয়া আছে।
আচ্ছা, এখানেও কিন্তু ক্রিস্টাল আছে, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা তো সবসময় চলে।
যে এখানে একটা আছে, যে এটা সব সময় চলবে, এটা ইউনিক প্রোডাক্ট, এটা হিট আইটেম একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটার কিন্তু এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর আসলে।
হ্যাঁ, যে ডিজাইন দেওয়া আছে, গ্লাসটা হচ্ছে ফুলের ফ্লাওয়ারের মধ্যে।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 3800 টাকা ডাবল, সিঙ্গেল 2800 টাকা।
আচ্ছা, এখানে মনে হয় নতুন একটা আসছে।
জি নতুন একটা আসছে, গ্লাসটার মধ্যে একটা ডিজাইন করা আছে, এটাও কিন্তু ক্রিস্টাল গ্লাস, এগুলো বডি হচ্ছে কাস্টিং বডি।
ওয়াও, হুম হুম আচ্ছা, ফুলদানি স্টাইলের ডিজাইনটা না?
জি জি গোলাপ ফুল, গোলাপ ফুলের মধ্যে আছে।
আচ্ছা রাইট, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে হচ্ছে 3500 টাকা ডাবল।
আর ডাবল সিঙ্গেলটা
জি সিঙ্গেলটা রাখবো হচ্ছে আগে আপনার 2500 টাকা।
2500 টাকা।
জি হ্যাঁ, এখানে জি বাজেট কম জন্য এটা হচ্ছে রাখা যাবে 2200 টাকা ডাবল, সিঙ্গেল রাখা যাবে হচ্ছে 1400 টাকা।
এখানে একটা দেখতে পাচ্ছি, যাদের বাজেট কম তাদের জন্য 1400 টাকা। আচ্ছা, এখানে কিছু ডিজাইন কিন্তু আছে, সেগুলো একটু দেখাই দিই।
জি যে এখানে কিছু ডিজাইন আছে, যে এখানে যে ফুলের যে ডিজাইন করা আছে গ্লাসের মধ্যে, ক্রিস্টাল গ্লাসের মধ্যে, এবং আপনি যে ক্রিস্টাল দেওয়া আছে নিচে দিয়ে, আর বডি ফ্রেম হচ্ছে এগুলো কাস্টিং বডি গুলো।
আচ্ছা আচ্ছা, কাস্টিং বডি না, এগুলো তো রং উঠার কোনো চান্স নেই, মানে 15-20 বছরে কিচ্ছু হবে না,
জি এগুলো রং ওটা কোনো কিছু নেই, লাইফ গ্যারান্টি ভাই। এটা যদি আপনার কোনো কিছু দিয়ে একটু ক্র্যাশ দেওয়া দেন, আবার এই কালারে বের হবে, অন্য কোনো কালার, হ্যাঁ অন্য কোনো কালার নাই।
এই কালারই বের হবে। আচ্ছা, এটা সিঙ্গেল কত প্রাইস পড়বে?
এটা সিঙ্গেল হচ্ছে 2800 টাকা, ডাবল হচ্ছে 3800 টাকা।
3800 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি জি হ্যাঁ, জি যে এখানে যে এটা সেম প্রাইস আপনার, এটা কিন্তু একটু সিম্পলের মধ্যে একটা স্মার্ট একটা ডিজাইন, অনেক গর্জিয়াস একটা প্রোডাক্ট।
সো এখানে কিন্তু আরো ডিজাইন আছে, যে এটা একটু দেখাই দেন ভাই, এটাও ডিজাইনটা সুন্দর। হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা সবগুলা যে মুভ করতে পারবেন প্রত্যেকটা।
মানে মুভ করা যাবে না?
এই যে যেভাবে চান ওভাবে রাখতে।
ও আচ্ছা, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা ডাবলটা হচ্ছে 3800 টাকা, সিঙ্গেল 2800 টাকা।
আচ্ছা, আমি একটু খুঁজে খুঁজে আপনাদেরকে দেখাই, মানে সব তো দেখানো পসিবল না।
জি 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 না, এটা রাখবো হচ্ছে 3800 টাকা আর হচ্ছে গিয়ে 2800 টাকা।
এটা কেমন কি প্রাইসের মধ্যে থাকবে ভাইয়া? 2800 টাকা। এখানে একটা আছে ভাইয়া
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল 2500 টাকা, সিঙ্গেল হচ্ছে গিয়ে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এখানেও কিছু আছে, এগুলো একটু দেখাই দেন ভাইয়া।
জি জি, এখানে একটা আছে আপনার নিচে দিয়েও লাইট আছে, আবার এই জায়গায় নিচে দিয়েও লাইট পাবেন।
আচ্ছা, নিচেও কিন্তু আপনারা এলইডি পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন।
হ্যাঁ, এলইডি দেওয়া আছে। এটা প্রাইস রাখবো হচ্ছে ডাবল 2800 টাকা, সিঙ্গেল হচ্ছে 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
জি জি, যেগুলো আছে প্রত্যেকটা হচ্ছে আমাদের কাস্টিং বডি, এগুলো যা আছে কোনো তো জং ধরার কোনো কিছু নেই।
আচ্ছা, সো এখানে কিছু আছে, এগুলো একটু দেখাই দিই আমরা। হুম হুম
আর কালার হচ্ছে life guarantee colour.
life Guarantee colour থাকবে।
জি জি, লাইফ গ্যারান্টি কালার এগুলো।
ওকে,
এটা ডাবলটা রাখবো হচ্ছে 3500 টাকা, সিঙ্গেল রাখবো 2500 টাকা।
আচ্ছা, এখানে কিছু দেখতে পাচ্ছি ভাই।
এটা একটা আছে যেটা নিচে দিয়েও লাইট আছে, যে বেজের
এই যে দেখেন, বেজে কিন্তু আপনারা লাইট পেয়ে যাবেন না ভাইয়া?
মধ্যে লাইট পাওয়া যায়। যে এই যে এখানে হচ্ছে গ্রিন কালার, এখানে হচ্ছে ওয়ার্ম কালার, এটা হচ্ছে ক্রিস্টাল দেওয়া আছে এখানে।
ওরে, এইটা জোস। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা সিঙ্গেলটা রাখবো হচ্ছে 1500 টাকা, ডাবল রাখবো 2500 টাকা।
আচ্ছা, আমরা কিছু কম দামের মধ্যে দেখা দিই ভাই, আসেন।
যে কম দামের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে ব্র্যাকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইগুলা তো সবসময় আপনারা দেখেন, কিন্তু এইগুলা নতুন আসছে, এইগুলা নতুন আসছে।
যে এগুলো হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে, ভাড়াটিয়ার জন্য দিলে ভালো হয় আর কি। জি জি, এগুলো নতুন আসছে। এগুলো হচ্ছে কি আপনার এটা ডাবলটা রাখবো 1500 টাকা, সিঙ্গেল 750 টাকা।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে কেমন ভাইয়া? 750 টাকায়।
জি জি, ডাবল হচ্ছে 1500 টাকা।
ওকে, সো এবারে উডের মধ্যে আমরা কিছু দেখাই দিই।
যে উডেনের মধ্যে আছে এগুলো সেম প্রাইসে রাখবো 1500 750 টাকা করে ডিজাইন।
আচ্ছা, এগুলো মনে হয় উড না, এগুলো মনে হয় স্টিলের না?
এটা প্লাইউড।
ও, প্লাইউড দেওয়া আছে।
জি জি, প্লাইউড, মানে কোনো কিছু নষ্ট হওয়ার মতো কোনো কিছু নেই।
ও আচ্ছা, প্রাইস কেমন বললেন ভাইয়া?
1500 টাকা ডাবল, 750 টাকা সিঙ্গেল।
প্রাইস কেমন বললেন? আচ্ছা, আপনার যেটা ভাল লাগে দেখেন, ডিজাইন অনেকগুলো আছে, যার যেটা ভাল লাগে।
এবং ক্লিন করতে হবে না, নিচে দিয়ে ফাঁকা আছে, ময়লা পড়ে যাবে।
ময়লা পড়ে যাবে।
জি জি, ক্লিন করতে হবে না।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
যে এখানে একটা আছে, এটা হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট, একটা আলাদা একটা আনকমন একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এটা যেখানে লাগাবেন ওখানে সুন্দর দেখা যাবে, আপনার আলো কোনো কমতে হবে না।
রাইট রাইট রাইট। এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা একটা ডাবল রাখবো হচ্ছে 2800 টাকা, সিঙ্গেলটা রাখবো 1800 টাকা।
1800 টাকা।
জি জি, সিম্পলের মধ্যে স্মার্ট একটা প্রোডাক্ট।
আচ্ছা, রাইট, ওকে। সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে এখানে হারিকেন আছে, হারিকেন দেখতে পারেন এই যে।
আচ্ছা, হারিকেনের কিছু কালেকশন আছে, সেগুলো একটু দেখা দিই।
হ্যাঁ, হারিকেনের কালেকশন আছে, যে এটা একটা আছে, এটা একটা আছে, দুইটা কালেকশন আছে হারিকেনের, দুইটা ডিজাইন আছে।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এগুলো ডাবল রাখবো হচ্ছে 3800 টাকা, সিঙ্গেল রাখবো হচ্ছে 2800 টাকা। হ্যাঁ জি জি, এখানে দুইটা ডিজাইন আছে।
2800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি অনেক, জি জি, যে নিচের গুলো এটা রাখবো 4500 টাকা ডাবল, সিঙ্গেল রাখবো হচ্ছে গিয়ে আপনার 3500 টাকা।
আর নিচের এগুলো কেমন কি প্রাইস? এটা বেসটা কিন্তু অনেক বড়।
অনেক বড় একটা বেজ এটা, এটা আপনি যখন সরাসরি না দেখলে বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা
আমি চেষ্টা করবো যে কাস্টমাররা এসে যেন নেই দেখে শুনে।
আচ্ছা, দেখে শুনে নিতে পারে।
জি জি
সো এখানে সসার আছে, সসার গুলো কিন্তু অনেক চমৎকার,
জি জি, সসার গুলো আছে একদম আনকমন একটা প্রোডাক্ট। এটা বিভিন্ন কালার চেঞ্জ হবে সুইচ অন অফ করলে, এবং অটোমেটিক চেঞ্জ হবে কালার বিভিন্ন, যেটা এক একবার সুইচ দিচ্ছে এক একবার কালার আসবে।
আনকমন, রাইট। হুম হুম এগুলো কেমন কি প্রাইসের মধ্যে থাকে ভাইয়া? এগুলো কিন্তু আপনারা সিলিংও সেট করতে পারবেন না ভাইয়া?
জি জি, সিলিং এ সেট করা যাবে এগুলো, আপনার অটোমেটিক চেঞ্জ হবে কালার প্রত্যেকটাই।
অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু। ওয়াও, আচ্ছা,
এগুলো আপনার প্রত্যেকটা হচ্ছে 3500 টাকা করে হচ্ছে চারটা, আর এই দুইটা হচ্ছে জি, এই দুইটা হচ্ছে গিয়ে রাখবো আপনার 3800 টাকা করে।
এই চারটা 3500, 3800 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি।
জি,
সো এবার আমরা সরাসরি হ্যাঙ্গিং লাইটে চলে যাই ভাইয়া।
হ্যাঙ্গিং লাইট আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন।
হিউজ কালেকশন, আসলে দেখায় শেষ করতে পারবো না।
হ্যাঁ অনেক, এই যে একদম নিউ কালেকশন এগুলো প্রত্যেকটাই, একদম প্রত্যেকটার সঙ্গে কিন্তু রিমোট আছে ভাই, ঠিক আছে?
এগুলো যেহেতু নতুন আসছে, এগুলো থেকে স্টার্ট করে দিই। আচ্ছা, ও রিমোট সিস্টেম এগুলা, ও বিভিন্ন কালারও চেঞ্জ হচ্ছে।
এই যে হ্যাঁ, রিমোট দিয়ে বিভিন্ন কালার চেঞ্জ, হ্যাঁ বিভিন্ন কালার চেঞ্জ হবে এবং অফও করে রাখতে পারবেন, বিভিন্ন কালার অপশন আছে।
আচ্ছা, ওকে,
আপনি যেটা যেটা চান ওইটা রাখতে পারবেন কালার।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার ৫৫০০ টাকা করে।
আচ্ছা, এগুলো হচ্ছে ৫৫০০ টাকার মধ্যে পাবো না?
যে ৫৫০০ টাকা করে রাখা যাবে। এখানে আপনার প্রায় ৫টা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, আমরা এখানে একটু ডিজাইনগুলো দেখাই দিই। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মানে এগুলা মানে মানুষ অনেক পছন্দ করে।
হুম
যেখানে রাখবেন সেখানে কিন্তু জায়গাটা ফুটে উঠবে আসলে।
হুম আলাদা একটা, এটা আপনার লাগাইলে আপনার কোনো ডিজাইন ড্রয়িং রুমে যেখানে লাগে।
আচ্ছা, ডিজাইন এই দেখেন, এখানে এক ধরনের ডিজাইন আছে, এখানে এক ধরনের ডিজাইন আছে, এক একটা এক এক রকমের ডিজাইন, দেখছেন?
জি জি হ্যাঁ, ৫টা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, অনেক সুন্দর লাগতেছে এগুলো।
জি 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 ৫,৫০০ টাকা রাখা যাবে।
এগুলো প্রাইস তাহলে ৫,৫০০ টাকার মতো পড়তেছে।
আবার এখানে হ্যাঁ হ্যাঁ এই যে এখানে একটা আছে, জি এটা হচ্ছে আর্কিলিক প্রোডাক্ট এটা।
আচ্ছা, তারপরেও আইসের কাস্টমাররা কিন্তু একটু কমেও পাবে। আচ্ছা, আর ক্লিক না?
হ্যাঁ, আর্কিলিক প্রোডাক্ট এটা।
আচ্ছা, মনে হচ্ছে ভাই এখানেও লাইট আছে না?
এখানেও লাইট, এটা লাইট হচ্ছে এখানে, এখান থেকে এটা পুরোটা একটা রাউন্ড হয়ে জি জি ছড়ায় যাচ্ছে, আলাদা একটা সৌন্দর্য।
পুরাটা ছড়ায় যাচ্ছে। এগুলো কেমন কি প্রাইস ভাইয়া?
এগুলো ৮৫০০ টাকা রাখবো।
এটা কি চারটা থাকবে না ভাইয়া?
জি, ৪টা মিলিয়ে একটা সেট।
চার কালার দেখেন, চারটা আছে।
আমার প্রায় বেজের মধ্যে কিন্তু লাইট আছে এটার মধ্যে।
ও, বেজও কিন্তু এই যে লাইট আছে।
হ্যাঁ, বেজও লাইট আছে।
আচ্ছা, ওকে, সো এরপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপরে হচ্ছে কি আপনি যে এখানে একটা আছে লম্বা, একটা ইউনিক একটা, যে দেখেন যে ডাইনিং এর উপর, টেবিলের উপর, ডাইনিং টেবিলের উপরে যদি বলেন দিতে পারেন।
ও, এটাও তো সুন্দর ভাইয়া, তিনটা না? আচ্ছা, হেভি লাগবে আসলে।
হ্যাঁ, অনেক সুন্দর দেখা যাবে।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৩টা কালার হবে। এটা রাখা যাবে ৯৫০০ টাকা। জি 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 ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা কিন্তু চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে একটা বল দেখতে পাচ্ছি ভাইয়া,
এখানে একটা বল আছে, এটা কিন্তু আপনার সিলিং এ আবার ওয়ালে যে কোনো জায়গায় লাগান একটা শেড পড়বে সাইড দিয়ে।
সাতটা না?
হ্যাঁ, ৭ পিসের মিলে একটা সেট। আমরা একটা নর্মাল একটা ডিজাইন করে রাখছি, আপনি চাইলে মনে করেন যে কোনো ডিজাইন মনে করেন, জি জি হ্যাঁ, যেভাবে চান ওইভাবে রাখা যাবে।
আচ্ছা, ওকে, আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন আর কি। আচ্ছা, সো তাহলে এটা প্রাইস কত পড়তেছে ভাই?
এটা রাখা যাবে হচ্ছে ১২৫০০ টাকা।
১২৫০ টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, চারটা বেজও light আছে না?
জি জি যেখানে একটা আছে এটা ৪টা, এটা কিন্তু আপনার ৩টা। হ্যাঁ, বেজল লাইট আছে, প্লাস এটা সুইচ অন অফ করলে ৩টা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, খুবই চমৎকার, দেখছেন মানে এটা প্রত্যেকটা যে ক্রিস্টালের কাজগুলো কিন্তু অনেক সুন্দর।
জি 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 হ্যাঁ, এটা প্রাইস পড়বে হচ্ছে ৯০০০ টাকা।
আচ্ছা, সো মাত্র ৯০০০ টাকা। আচ্ছা, এখানে কিছু আছে সেগুলো একটু দেখাই দিই।
জি জি একদম রিজনেবল প্রাইসে। এটা একটা হচ্ছে ডাইনিং ঝাড়াই বললে হয়, ডাইনিং এটা জি জি এটা হচ্ছে তার্কিসের, তার্কিস প্রোডাক্ট।
অনেক সুন্দর, চারটা না? আপনার এখানে কিন্তু কারুকাজ করা আছে,
হ্যাঁ, কারো কাছে ডিজাইন আছে এবং এগুলো ব্রাশ এন্টিক ব্রাশ তো এগুলো রং মানে এটা জন্মগত কালারই এটা।
ব্রাশ এন্টিক না? এগুলো রং ওঠার কিছু নেই আসলে, জন্মগত কালারই এটা। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
হ্যাঁ, এটা যা দেখতেছেন মানে লাইফ গ্যারান্টি এরকমই থাকবে, কালার যাওয়ার মতো কোনো কিছু নাই।
লাইফ গ্যারান্টি থাকবে। আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে ১৫৫০০ টাকা।
১৫৫০০ টাকা। এগুলো তো লাইট সহ দিয়ে দিচ্ছেন আপনারা না?
জি জি অবশ্যই আমাদের যা আছে সবগুলোই লাইট দিয়ে দিব।
লাইট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই লাইট দিয়ে দিব।
আচ্ছা, এই যে দেখেন, সুপার সুপার ডুপার একটা প্রোডাক্ট ভাইয়া,
এই যে এখানে একটা আছে তিনটা, এটা কিন্তু আপনার জি জি পুরোটাই। হ্যাঁ, এটা কিন্তু অ্যান্টিকের, এগুলো হচ্ছে অ্যান্টিক, জি ব্রাশ অ্যান্টিক তো এগুলো কালার কিছু না, তারকিসের।
এন্টিকের। আচ্ছা, তার কিস বলা হয় এগুলাকে। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন
অনেক সুন্দর একটা ইউনিক একটা প্রোডাক্ট। এগুলো যখন ওপেন স্পেসে থাকবে তখন এগুলো সৌন্দর্য বোঝা যাবে।
সুন্দর লাগবে, রাইট। ওকে, এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এখানে অনেকগুলো প্রোডাক্টের মধ্যে তো বোঝা যায় না। এটা প্রাইস রাখবো হচ্ছে ১২৫০০ টাকা।
১২৫০০ টাকা। এখানে কিছু আছে, এগুলো একটু দেখাই দিই।
এইগুলো একটা আছে এখানে, এখানে তিনটা সেট, আমরা এটা লাইট লাগানো হয়নি, নতুন সেট আপ চলতেছে তো তার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস রাখবো হচ্ছে ৩০০০ টাকা। জি জি ৩০০০ টাকা।
৩০০০ টাকায়। আচ্ছা, এখানে আরো কিছু আছে, এগুলো একটু দেখাই দিই।
যে এখানে একটা আছে, এগুলো হচ্ছে এলইডি ঝাড়, এগুলো হচ্ছে জি জি এলইডি ঝাড়, আপনার ডাইনিং ঝাড় আর কি, ডাইনিং এর উপর জন্য।
এলইডি ঝাড়। আচ্ছা আচ্ছা, এখন মানে মানুষ এগুলোও কিন্তু অনেক পছন্দ করতেছে।
হ্যাঁ জি জি এগুলো আপনার বিভিন্ন কালার চেঞ্জ হবে, সুইচ অন অফ করলে তিনটা কালার হবে।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা রাখবো হচ্ছে ১৭৫০০ টাকা করে। জি জি এখানে হচ্ছে যে তিনটা ডিজাইন আছে এখানে।
১৭৫০০ টাকায় না? একই দাম থাকবে?
হ্যাঁ, তিনটাই একই দাম দিয়ে দেবো।
আচ্ছা, প্রাইস ভাই একটু কমাই দেন, হ্যাঁ, কাস্টমার যদি আসে কিছুটা কমাই দেন।
প্রাইস কিছুটা কম রাখা যাবে না, কিছুটা। জি এখানে একটা আছে, এটা নতুন আসছে, যেটা তিনটা কালার হবে।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে বল।
ও অনেক সুন্দর দেখেন, মানে বিভিন্ন কালার হবে তাই তো?
তিনটা ডিজাইন হবে, মাল্টি কালার হবে, লাল নীল, তারপরে তো বিভিন্ন কালার হবে। জি জি, বেজো, জি জি, হ্যাঁ, এটা RGB টাইপের।
এই যে বেজেও কিন্তু একটা সুন্দর ডিজাইন করা আছে, RGB টাইপের না?
আবার এটা প্রাইস রাখবো হচ্ছে আপনার 9000 টাকা।
এটা প্রাইস কত থাকবে ভাইয়া? মাত্র 9000 টাকা।
জি জি, এই যে সিঙ্গেল একটা আছে, এটাও কিন্তু তিনটা কালার হবে সুইচ অন অফ করলে।
এখানে একটা সিঙ্গেল আছে, সেটা একটু দেখে দিই। আচ্ছা, তিনটা কালার হবে। এটা প্রাইস কত থাকবে?
জি জি, এটা রাখবো হচ্ছে কি আপনার 4500 টাকা রাখা যাবে।
4500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছি।
জি,
আচ্ছা, এখানে আরো কিছু ডিজাইন আছে, এগুলো একটু দেখাই দেন ভাইয়া।
এই যে এটা একটা আছে আপনার, এটা রাখা যাবে হচ্ছে কি 12,000 টাকা।
হ্যাঁ, মাত্র 12,000 টাকা। এই যে স্টার আছে, স্টার,
জি জি, 12,000 টাকা। এখানে একটা স্টার আছে, এটাও তিনটা কালার হবে আপনার এটা।
তিনটা কালার, ওয়াও,
হ্যাঁ, এটাও তিনটা কালার হবে, এটা রাখা যাবে হচ্ছে 9000 টাকা।
9000 টাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
এবার কি আমরা কিছু ঝাড় দেখাই দিব নাকি, ছোট ঝাড়?
এবার যে আমাদের অনেক ছোট ছোট ঝাড় আসছে দেখেন, আমাদের যেমন এই যে অভাব নাই, এই যে একদম যা আছে সবগুলি ছোট ঝাড়, এখানে আমাদের স্পেস নাই, তার জন্য আমরা লাগাতে পারি না আরো।
আচ্ছা, ঝাড়ের কিন্তু এখন অভাব নাই। এই যে দেখেন এক সিরিয়ালে সব ছোট ঝাড়। আচ্ছা,
জি জি, আরো অনেক ডিজাইন আছে, আমাদের ছবি আছে।
আরো আছে ডিজাইন। আচ্ছা, এখান থেকে আমরা শুরু করি ভাইয়া।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিভিন্ন কালার হবে, সুইচ অন অফ করলে লাল নীল এবং প্লাস হোল্ডার দেওয়া আছে।
এই যে দেখেন, হুম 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 হুম
আপনার বাজারে এগুলোর মধ্যে আবার ডুপ্লিকেট পাবেন, দেখবেন কোনো হোল্ডার দেওয়া নেই, জাস্ট এলইডি দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা
আমাদেরটা হোল্ডার আছে, নষ্ট হওয়ার মনে কোনো কিছু নাই।
আচ্ছা, রাইট রাইট রাইট।
ঠিক আছে, বিভিন্ন এটা রাখবো হচ্ছে 10,500 টাকা।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? 10,500 টাকা।
এটা একটা মোটর সিস্টেম আছে ঘুরতেছে, এটা তো একটা আনকমন বাইক।
এখানে একটা মোটর সিস্টেম আছে, এটার মধ্যে নাকি আবার মিউজিকও শোনা যায় ভাই না?
মিউজিক আছে, হ্যাঁ মিউজিক আছে, প্লাস ব্লুটুথ আছে, মাইক দেওয়া আছে, আপনি যে কোনো ভাষায় শোনা যাবে।
মাইক দেওয়া আছে।
জি,
ওকে, এটা কিন্তু এই যে দেখেন ঘুরতেছে, কিন্তু কতটা সুন্দর লাগতেছে।
জি জি, ঘুরতেছে।
এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এটা প্রাইস রাখবো হচ্ছে আগে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়।
জি, 10,000 টাকা।
তারপর আইসেন ভাই একটু কমায় রাখবেন।
হ্যাঁ, কিছুটা কম রাখবো। আবার এখানে আরেকটা আছে, এটা একটা আনকমন একটা crystal, white and black crystal.
ও ভাই, এইটা কি? ওরে, black colour crystal না?
হ্যাঁ, ব্ল্যাক কালার ক্রিস্টাল তো খুবই দামি ক্রিস্টাল এটা, ঠিক আছে।
অনেক দামি।
জি, তা এটা রাখবো হচ্ছে 11,000 টাকা।
আচ্ছা, ওকে, সো এটা প্রাইস কত রাখবেন? 11,000 টাকা। এটা কিন্তু একদম ইউনিক।
জি জি, 11,000 টাকা। একদম ইউনিক একটা প্রোডাক্ট। জি জি, আবার যে এখানে একটা আছে যে হ্যাঁ সিলিং ফিক্সড করা যাবে, প্লাস আর উঁচু নিচু করতে পারবেন, বিভিন্ন অপশন করা যাবে এটাকে।
সো এখানে একটা আছে, এটা সিলিং এ ফিক্সড করে রাখতে পারবেন, উঁচু নিচু করতে পারবেন। এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে 10,500 টাকা রাখা যাবে।
10,500 টাকা। সাইডে এখানে একটা ছোটখাটোর মধ্যে দেখতে পাচ্ছি ভাইয়া,
জি জি, সাইডে একটা ছোটখাটো আছে, এটা রাখা যাবে হচ্ছে 6,500 টাকা।
6,500 টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি জি, আবার এইখানে একটা আছে, এটা রাখা যাবে হচ্ছে 8,000 টাকা।
এটা তো সবাই পছন্দ করে না ভাইয়া?
সবাই পছন্দ করে।
সবাই পছন্দ করে।
জি জি, এটা তো ইউনিক একটা, এটা সব সময় থাকবে, এটা যত দোকান জি হ্যাঁ বিভিন্ন যে কোনো কালার চান দেওয়া যাবে লাইটের।
আচ্ছা, সব সময় থাকবে। এটা বিভিন্ন কালারও আছে, গোল্ডেন আছে, হোয়াইট আছে। আচ্ছা, এখানে আরো অনেক ডিজাইন আছে, মোটামুটি এই রেঞ্জের মধ্যেই থাকবে।
এখানে তিনটা ডিজাইন আছে। জি জি, এই রেঞ্জের মধ্যে।
এখানে এখানে একটা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা, হ্যাঁ এটার মধ্যে যে RGB দেওয়া আছে, বিভিন্ন কালার চেঞ্জ হবে। এটা 10,500 টাকা রাখবো।
10,500 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি।
জি জি জি, 10,500 টাকা।
আচ্ছা, তো এবার আমরা কিছু jharbati, বড় jharbati দেখাই দিই ভাইয়া।
জি, বড় jharbati আছে আমাদের এখানে, যেমন যেগুলো আছে মিডিয়াম সাইজের মধ্যে, মিডিয়াম সাইজের মধ্যে আম্বার কালার ক্রিস্টাল দেওয়া আছে এগুলো।
আচ্ছা, মিডিয়াম সাইজের না?
এই যেগুলো ক্রিস্টাল দেখতেছেন, ক্রিস্টাল যে আম্বার কালার প্রাইস দিয়ে একটু বেশি হবে, কারণ এটা রিফ্লেক্টটা একটু বেশি করে এবং উন্নত মানের ক্রিস্টাল, কখনো গোলা হয় না, গোলা হওয়ার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই ক্রিস্টালটার প্রাইসটা একটু বেশি হয় না? আচ্ছা, খোলা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, এটা প্রাইস রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 18,500 টাকা।
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া? মাত্র 18,500 টাকা এই চমৎকার প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, হ্যাঁ এটা থেকে আর এক সাইজ ছোট আছে, দুইটা ডিজাইন আছে এখানে।
এই যে দেখেন, এটা কত?
এই যে এটা সেম, এটা রাখবো হচ্ছে আপনার 16,500 টাকা।
একটু জাস্ট ছোট না, একটু ছোট।
জি, একটু হালকা ছোট, এই যে এটা একটা আছে, এটা একটা আছে, দুটো সেম প্রাইস।
এই যে দেখেন, এগুলো কিন্তু এক একটা ক্রিস্টাল সাইজ এক এক রকমই দেখেন।
জি হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন ক্রিস্টাল এবং কাটিং ক্রিস্টাল দেওয়া আছে।
আচ্ছা, এটা একটু গোলগাল আর এটা একটু লম্বা লম্বা আর কি।
জি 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 জি, এগুলো আম্বার কালার ক্রিস্টাল তো প্লেটটা একটু বেশি পাবেন।
আচ্ছা, ওকে, বেশি হবে। আচ্ছা, আর ক্রিস্টালের পরিমাণটা বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা লিচু ঝাড় দেখতে পাচ্ছি ভাইয়া,
আবার এই একটা আছে একদম হিট একটা ঝাড় আমাদের, এটা যেটা দেখতেছেন পুরো একটা হিট আইটেম।
হিট আইটেম, হিট আইটেম। ওকে, এগুলো কেমন প্রাইস থাকবে ভাইয়া?
এটা রাখবো হচ্ছে কি আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
জি 28,000 টাকা।
আচ্ছা,
এটা বড় সাইজও আছে, বড় সাইজটা হচ্ছে রাখবো 35,000 টাকা রাখা যাবে।
35,000 টাকা রাখা যাবে না?
জি
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাই, এগুলো একটু বলে দেন দাম।
হ্যাঁ, এটার সঙ্গে রিমোট আছে আমাদের, প্রত্যেকটা যেটা আছে রিমোট আছে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে দেখেন রিমোট কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ রিমোট আছে। এটা হচ্ছে ডাবল ক্রিস্টাল দেওয়া আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে।
প্রত্যেকটা এ গ্রেডের ক্রিস্টাল, এটা যারটা আবার নতুন আসছে আপনার, ঠিক আছে?
এটা কত ডায়া থাকবে ভাইয়া?
এটা হচ্ছে 650 ডায়ামিটার সাইজ।
650 ডায়া। এটা প্রাইস
জি জি, এটা প্রাইস রাখবো হচ্ছে 32,000।
32,000 টাকা।
জি জি। আবার এখানে একটা আছে বড় সাইজের মধ্যে আপনার, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার প্রাইস 38,000 টাকা রাখবো এটা।
আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি। ওকে,
জি জি, 38,000 টাকা রাখা যাবে।
38,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, ডাবল লেয়ার।
আবার এখানে একটা আছে, হ্যাঁ এটা ডাবল লেয়ার, এটা ডুপ্লেক্স ইউজ করতে পারবেন, মসজিদে যে কোনো জায়গায় ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে হচ্ছে 45,000 টাকা রাখা যাবে।
অনেক সুন্দর দেখেন, মাত্র 45,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
জি জি, 45,000 টাকা রাখা যাবে মোটামুটি।
এখানে একটা মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে পুরোটাই আম্বার কালার, এটা আনকমন একটা ঝাড়, এটা নতুন আসছে ফার্স্ট।
মানে খুব বেশি গোল্ডেনও না, আবার খুব বেশি হোয়াইটও না।
হোয়াইটও না, এটা আনকমন একটা ঝাড়, এটা একদম নতুন আসছে, এটা কখনো আসে নাই আগে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আসে নাই না?
না না, এটা প্রাইস রাখা যাবে হচ্ছে 25,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে ভাইয়া? এটা দাম কম আছে আসলে, কারণ এটার কিন্তু আপনার চারিপাশটা কিন্তু অনেক বড়।
দাম কম আছে। জি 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 জি, হ্যাঁ 4-5টা বড় অনেক। জি জি। আবার এখানে একটা আছে, এই যে এটা, এটা প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের রিমোট আছে যার সঙ্গে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অনেক সুন্দর দেখেন, রিমোট আছে না?
রিমোট আছে, রিমোট দিয়ে বিভিন্ন অন অফ করা যাবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে কি আপনার 18,500 টাকা রাখা যাবে।
এটা মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছে।
জি জি, এটা হচ্ছে 500 ডায়ামিটার সাইজ থাকবে।
এটা কত টাকা থাকবে ভাইয়া? 500 টাকা।
জি, এই যে এটা একটা হচ্ছে পুরাটা একটা মার্বেল জার ভাই, এটা দোকান যতদিন আছে ততদিন জার থাকবেই, কারণ এটা না থাকলে দোকান মনে করেন যে অন্ধকার।
আচ্ছা, এই দেখেন, এটা অনেকেই পছন্দ করেন, দাম কমাই দেন তো ভাই আজকে এটার। আচ্ছা,
এটা আলাদা একটা ডিজাইন, এটা একটি রাজকীয় একটা প্রোডাক্ট।
রাইট, এটা মানে রাজকীয় ব্যাপার আছে না?
এটার মধ্যে যে কি আছে মানে আমরা নিজেও জানি না, আনতে শেষ হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে দেখতে সুন্দর অনেক
জি জি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা লাগাইলে রুমের কোনো অনেক সুন্দর, মানে কেউ দেখলে মানে এটা পছন্দ না করে যেতে পারবে না।
এবং ইউনিক তো অবশ্যই, সব জায়গায় পাবেন না। আচ্ছা, ওকে ওকে। সো এটা কেমন কি প্রাইস ভাই?
এটা একটা রিজনেবল প্রাইস দিয়ে দিতেছে, এটা 45,000 টাকা রাখবো।
মাত্র 45,000।
এটা প্রাইস আরো বার আগে 55,000 টাকা ছিল, যেহেতু আমাদের সবকিছু এখন কমে গেছে, প্রাইস আমরা কমে দিতেছি এখন, ঠিক আছে?
গত ভিডিওতে 55,000 ছিল, 45,000 করে দেওয়া হলো আর কি। হ্যাঁ হ্যাঁ, কমায় দিচ্ছি।
জি জি।
আচ্ছা, এইখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া, এন্টিকে না?
যেমন এইটা একটা আছে, এটা কিন্তু আপনার অ্যান্টিকের, যে অ্যান্টিকের কাস্টিং বডি এগুলো।
আচ্ছা, কাস্টিং বডি, ওকে।
এটা হচ্ছে 8টা লাইট আছে প্লাস মাঝখানেও লাইট আছে। এটা রাখবো হচ্ছে 28,000 টাকা রাখবো।
ওয়াও, কতটা সুন্দর, মাত্র 28,000 টাকা।
জি জি, 28,000 টাকা রাখবো।
আচ্ছা, এখানে কিছু মিডিয়াম সাইজে দেখতে পাচ্ছি ভাইয়া।
এগুলো মিডিয়াম সাইজের আছে, এগুলো হচ্ছে ডাবল বাটি ক্রিস্টাল দেওয়া আছে, যে উপরে ক্রিস্টাল দেওয়া আছে প্লাস মাঝখানেও ক্রিস্টাল দেওয়া আছে।
হুম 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 এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা প্রাইস রাখবো হচ্ছে গিয়ে আপনার 18,500 টাকা রাখা যাবে।
18,500। এখানে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি জি। এই যে এখানে একটা আছে আপনার, এটা রাখবো হচ্ছে গিয়ে 14,000 টাকা।
14,000।
এখানে তো ফুল ক্রিস্টালের আছে, এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি ভাই, এগুলো কালার যাওয়ার মতো কোনো কিছু নাই, ঠিক আছে?
এখানে একটা ফুল ক্রিস্টালের আছে। আচ্ছা আচ্ছা, কিছুই নাই। আচ্ছা,
যে এখানে যে দুইটা ডিজাইন আছে, এটা রাখবো 8,000 টাকা, এটা রাখবো হচ্ছে গিয়ে 12,000 টাকা।
মানে 8,000, 12,000।
জি জি, আপনার দুইটা ডিজাইনের দুইটা আপনার প্রাইস।
আচ্ছা, রাইট, ওকে। আচ্ছা, এখানে আমরা কিছু বড় বড় ঝাড় দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখাই দিই ভাইয়া।
এখানে হচ্ছে গিয়ে অ্যান্টিকের ঝাড় আর কি, এগুলো হচ্ছে কাস্টিং বডি, জি, এগুলো হচ্ছে অনেক বিশাল বড় ঝাড়।
এটা কিন্তু অনেক বিশাল। আচ্ছা, আপনারা ডুপ্লেক্সও লাগাতে পারবেন, যাদের বড় ডাইনিং রুম থাকবে তারাও কিন্তু লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি, লাগানো যাবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে কাস্টিং বডি যার, এগুলো কালার গ্যারান্টি আছে 10 বছরের।
আচ্ছা ওকে,
10 বছর, জি, 10 বছরের মধ্যে যদি কালার কিছু হয় তাহলে চেঞ্জ পাবেন, একদম রিপ্লেসমেন্ট করে দিব, কোনো বলতে হবে না কোনো কিছু, ঠিক আছে।
10 বছরের, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, একদম চেঞ্জ। ওকে রাইট, আর এটা প্রাইস কত থাকবে ভাই? এই যে এটা
আবার এটা রাখবো 35,000 টাকা। এটা কিন্তু জি, এটার নিচেও কিন্তু লাইট আছে, ঠিক আছে, এখানে লাইট আছে, প্লাস এখানে লাইট আছে।
35,000। এই যে নিচেও কিন্তু আপনারা একটা লাইটিং পেয়ে যাচ্ছেন, এই দেখেন।
এটার মধ্যে টোটাল 25টা লাইট আছে এটার মধ্যে, প্লাস এই যে লাইটগুলোতে আপনার আইসি দেওয়া আছে, লাইটটা কখনো গরম হবে না, প্লাস কাটবে কম, আপনি কাটবেন না।
আচ্ছা, এটা প্রাইস কত বললেন ভাইয়া?
35,000, এটা সেম প্রাইস, জি জি, 35,000, 35,000।
35, 35। আচ্ছা রাইট, ওকে। সো এখানে কিছু বেসিনের লাইট আছে, এগুলো একটু দেখাই দিই ভাইয়া।
এখানে যে মিররের জন্য, মিররের উপরে লাগানোর জন্য এখানে বিভিন্ন নতুন কালেকশন আসছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ওকে, বেসিন লাইটগুলো কিন্তু অনেক নতুন নতুন আসছে।
জি জি, অনেক ডিজাইন, জি জি, প্রত্যেকটা তিনটা করে কালার হবে, সুইচ অন অফ করলে তিনটা করে।
এগুলো অ্যাভারেজ প্রাইস কেমন থাকবে ভাইয়া?
3500, 4000, 3200, এক একটা এক এক সাইজ। জি জি, হ্যাঁ
এই রেঞ্জের মধ্যে থাকবে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা মুভিং করতে পারবেন আপনারা, চাইলে যে কোনো জায়গায় মুভ করতে পারবেন না ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটা চতুর্দিক মুভিং হবে, এই যে চতুর্দিক মুভিং হবে, এই যে প্রত্যেকটা মুভিং হবে, এই যে প্রত্যেকটা।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু। আচ্ছা, এখানে কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এগুলো একটু দেখা দেন না ভাইয়া।
যে এগুলো হচ্ছে কি আপনার ওয়াল ওয়াশার, আপনার বিভিন্ন গেটের উপরে সামনে রাখা যাবে, ওয়াটার প্রুফ এগুলো, বৃষ্টির পানিতে কোনো কিছু হবে না।
আচ্ছা, গেটের উপরে লাগানো হয় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
এছাড়াও কিন্তু আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন।
অনেক কালেকশন, জি জি,
লাইটের কালেকশনের আসলে অভাব নাই। স্ট্রিপ লাইট যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে হিউজ কালেকশন আছে, বিভিন্ন কালারের নিতে পারবেন, RGB নিতে পারবেন, ওয়ার্ম কালার নিতে পারবেন, হোয়াইট কালার নিতে পারবেন, যার যেমন লাগবে আর কি।
জি জি জি। আবার যে এখানে একটা আছে ঝাল, যে এটা হচ্ছে 15,000 টাকা রাখবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু পুরোটা, যে এটা কিন্তু পুরোটা ক্রিস্টাল, হ্যাঁ পুরোটা ক্রিস্টাল বডি।
এটা 15,000 টাকা, এটা পুরাটাই ক্রিস্টাল। আচ্ছা
আবার একটু রিজনেবল প্রাইজের মধ্যে যদি কেউ চায় যে এটা আছে, এটা রাখা যাবে হচ্ছে 6,000 টাকা।
আচ্ছা, মাত্র 6,000 টাকা।
জি, মাত্র 6,000 টাকা রাখা যাবে।
আচ্ছা ওকে, এখানে আমরা কিছু ঝাড় মানে হ্যাঙ্গিং লাইট আছে, এগুলো একটু দেখাই দিই ভাইয়া।
জি জি, যে হ্যাঙ্গিং দেখা যায়, জি হ্যাঙ্গিং এগুলো হচ্ছে ক্রিস্টাল বডি, পুরোটা ক্রিস্টালের।
ক্রিস্টালের মধ্যে না? এগুলো কেমন প্রাইস ভাইয়া?
জি জি, এখানে আমাদের 5-6টা ডিজাইন আছে। এটা রাখবো হচ্ছে 5,800 টাকা, সরি 4,800 টাকা।
5,800 টাকা। এই যে এটা এটা এটা
আর এটা রাখা যাবে 4,800 টাকা।
4,800 টাকা। এখানে আরো কিছু আছে
যে এখানে, জি এখানে আরো তিনটা ডিজাইন আছে, এগুলো 4,800 করে রাখা যাবে।
4,800 টাকার মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে।
জি জি, 4,800 করে রাখা যাবে।
দেখেন এই যে একটা ডিজাইন, এগুলো প্রত্যেকটার মধ্যে তিনটা করে থাকবে না ভাইয়া?
প্রত্যেকটার মধ্যে তিনটা করে থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা ভাই একটু শেয়ার করে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে কি আমাদের যে বিমানবন্দর আছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে হচ্ছে উত্তর আজমপুর, ঠিক আছে, আজমপুর আপনার বাস স্টপের পাশেই, আমির কমপ্লেক্সের পাশের মার্কেট, এবি সুপার মার্কেট, লিফটের 2, মা লাইটিং হাউস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মা লাইটিং হাউস। তো আপনারা প্রোডাক্টগুলো কি একদম সিকিউর ভাবে পাঠাতে পারবেন কিনা?
জি জি, হ্যাঁ আমাদের যে ওইটা বলতে হবে না, আমাদের তো ব্যবসা আজকে থেকে করতেছে না, কাস্টমার মোটামুটি আমাদের, জি জি, ঠিক ওইভাবে যদি কোনো ডুপ্লিকেট কোনো অ্যাপ প্রমাণ হয় সেক্ষেত্রে প্রোডাক্ট আবার রিটার্ন, কোনো টাকা পেমেন্ট দিতে হবে না, ঠিক আছে।
মানে চায়না থেকে যেভাবে আসে ওভাবে আপনারা পাঠাতে পারবেন, রিটার্ন করে দিতে পারবেন। ওকে, সো যেহেতু আপনারা প্রায় 2-2.5 বছর ধরে মা লাইটিং হাউসের ভিডিও দেখছেন আমার ইয়াতে ইউটিউব চ্যানেলে, সো এখানে আসলে প্রতারিত হওয়ার কোনো চান্সই নেই।
হ্যাঁ জি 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 জি, না
যাদের যা পছন্দ হবে অবশ্যই চলে আসবেন, রিজনেবল একটা বাজেটের মধ্যে পেয়ে যাবেন।
অবশ্যই, জি,
তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
ওকে।